মূলত মূলত আজকের কর্মসূচি সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন।
আজকে আমাদের সারা রাজ্যে যে ভয়াবহ বন্যা এবং ধসে ক্ষতিগ্রস্ত পরিবার বাসর বৃদ্ধি করা হয়েছে, এই বছরের জন্য স্থগিত রাখা, বিদ্যাজ্যোতি প্রকল্পের ছাত্রছাত্রীদের যে ফিস সেটা প্রত্যাহার করে নেওয়া, দলবাজি এবং দুর্নীতি বন্ধ করার এই ত্রাণকে নিয়ে, এই সমস্ত ব্যাপারে সারা রাজ্য জুড়েই মহকুমা শাসকের নিকট আমার আমাদের ডেপুটেশন প্রদান করা হচ্ছে। আজকে প্রদানে মোহনপুর কারীরা শান্তিপ্রিয় নিরস্ত্রভাবে বসেছিলেন, মহকুমা মহকুমা শাসকের অপেক্ষায় ছিলেন। আচমকা বিজেপি আশ্রিত কিছু গুন্ডা পান্ডা এবং হারমাদ বাহিনী তারা অফিস কক্ষের ভেতরে আমাদের ডেপুটেশনকারীদের উপর আচমকা হামলা করা হয়। কি ইনজোর মানে মানুষের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পশুপালক যারা আছে, যারা চাষিরা আছে, ক্ষতিগ্রস্ত পরিবারদের এই ফ্যাসিস্ট দলের কাছে মানুষের কোনো মূল্য নেই। ন্যায্য দাবি দেওয়ার কোনো রাজনৈতিক দল তাদের গণতান্ত্রিক আন্দোলন সংগঠিত করতে পারবে না, করলে হামলা হুজ্জুতি। তা সত্ত্বেও কংগ্রেস কর্মীরা মনোবল হারায়নি এবং তারা বলছে আমরা আজকে মোহনপুর আমরা আমাদের ডেপুটেশন কাগজটা দিতে পারিনি, আমরা কালকেই আমরা আবার প্রদান করব। যারা ইনজুর তারাই বলছে। যাই হোক, প্রদেশ কংগ্রেস সভাপতি আপনারা জানেন সোনামুড়াতে আছে আজকের এই আন্দোলন কর্মসূচিতে ওখানকার কর্মীদের পাশে। তো আজকে যখন এই ক্রিয়াকর্ম চলছে, আমাদের মান্দাই বিধানসভা কেন্দ্রের দুর্গানগর গ্রাম পঞ্চায়েত থেকে বেশ কিছু সিপিএম এবং বিজেপি দলের সাথে যাদের দীর্ঘদিন সম্পর্ক ছিল, এই সমস্ত সম্পর্ক ছিন্ন করে তারা আজকে এসছেন কংগ্রেস দলে যোগদান করবে বলে। এখানে মোট একশো একুশ জন ভোটার, কত পরিবারের?
ছাব্বিশ পরিবার,
ছাব্বিশ পরিবারের একশো একুশ জন ভোটার এখানে নাম নথিভুক্ত করেছেন এবং খয়েরপুর বিধানসভা কেন্দ্র থেকেও একজন এসছেন, যার পরিবারের সাতজন ভোটার। এদেরকে আচমকায় হঠাৎ করে ওনারা এসছেন, ওনারাই নিজেরাই নিজেদের তাগিদেই ভাবছেন যে মানুষের স্বার্থে একমাত্র কংগ্রেসই লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে, অন্য দল করার কোনো মানে নেই। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। মানুষ আজকে সমস্ত দিক দিয়ে আজকে ডিপ্রাইভ, বঞ্চিত, বেকাররা হাহাকার, শুনবার কোনো কেউ নেই, কর্মচারীদের চিৎকার শোনার কেউ নেই, শ্রমিক, মেহনতি মানুষ, কৃষক, চাষি, পশুপালকদের চিৎকার হাহাকার শোনার কেউ নেই। এই কংগ্রেসের ধারাবাহিক আন্দোলন দেখে ওনারা উৎসাহিত হয়ে আচমকা এসে আজকে বললেন যে আপনাদের প্রোগ্রাম আছে, আমরা আজকে এই প্রোগ্রামের আগে আমরা জয়েন করতে চাই এবং এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাই এবং আজকে থেকেই আমরা কংগ্রেস পরিবারের সভ্য হিসাবে আমরা আমাদের দায়িত্ব মানুষের সাথে আমরা পালন করতে চাই। আমরা তাদেরকে সাধুবাদ জানিয়েছি, এখন আমরা তাদেরকে যোগদান করাবো। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের কর্মসূচির বিবরণ।
একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে যে গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রীও বলেছেন যে রাজ্যে যতগুলো খুন হয়েছিল সেগুলোর আবার রিওপেন করা হবে। আজকেও আইন শৃঙ্খলা নিয়ে পুলিশ হেডকোয়ার্টারের বৈঠকে উনি সংবাদ মাধ্যমে মানে বিষয়টা জানিয়েছেন, যারা হত্যা হয়েছে তাদের আবার পুনরায় তদন্ত করা হবে। কি বলবেন বিষয়টা নিয়ে, আপনার কি প্রতিক্রিয়া?
নিজেকে যখন হাসির খোরাক করে তোলা তোলে নিজে কেউ, কম্পিটিশন হচ্ছে তো আমার মনে করেন আগেরকার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন কি বলা রয়েছে। Fact of the matter is, যদি কোনো খুনের মামলায় যদি ট্রায়াল সম্পন্ন হয়ে যায়, বিচার হয়ে যায়, আইনের কোনো প্রভিশন নেই এই কেস রিওপেন করার। মুখ্যমন্ত্রী বিধানিক পোস্টে, এরাই তো বহাল তবিয়ত। তো মুখ্যমন্ত্রী কেন বললেন? তাদের অন্তর্কলহ এমন জায়গায় এসে ঠেকেছে, এই সমস্ত হুমকি টুমকি না দিলে তো দলের শৃঙ্খলাটা তো মানে বিশৃঙ্খলতা যে পরিচয় দিচ্ছেন প্রতি পদে পদে, কাজে এই সমস্ত বুলেটিন উনি ছাড়ছেন। কি বলার আছে? আবল তাবল বলার কম্পিটিশনে উনি অবতীর্ণ হয়েছেন। বলতে থাকুক, মানুষ হাসছে, মানুষ বোঝে, শিক্ষিত সমাজ বোঝে। আর এর বেশি আর কি বলবো? আসলে আমি এত একুশটা দপ্তরের দায়িত্ব, একুশটা দপ্তরের দায়িত্ব বলছে মেডিকেল হাব হবে, বলছে এডুকেশন হাব হবে। মানুষ বিনা চিকিৎসা মারা যাচ্ছে, পর্যাপ্ত চিকিৎসা মানে চিকিৎসা পাচ্ছে না, বিনা চিকিৎসা মারা যাচ্ছে, শিক্ষা বেহাল, উচ্চ শিক্ষা বেহাল, স্কুল শিক্ষা বেহাল, হাব হাব হয়েছে, রেপের হাব হয়েছে ত্রিপুরা, ক্রিমিনালদের হাব হয়েছে ত্রিপুরা, অ্যান্টি সোশ্যালদের হাব হয়েছে ত্রিপুরা। বিজেপির জামানায় এই হাবগুলো ওনারা, হারমাত ভাইদের হাব হয়েছে ত্রিপুরা। এই জিনিসগুলো খুব সুন্দরভাবে ওনারা করতে পেরেছে, ধিক্কার জানাই এদের। আশা তোমরা যারা আমার বন্ধুরা
পিছে পিছে থেকে আমরা পিছে থেকে।
আজকে এই আপনারা যে এসেছেন, দুলাল চন্দ্র দেবনাথ এবং দুলাল চন্দ্র দেবনাথ এবং আব্দুল হাসিম, তারপরে আব্দুল হামিদের নেতৃত্বে আপনারা আমাদের কাছে এসেছেন যোগদান করার জন্য, আপনাদেরকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই দলের তরফ থেকে, ব্যক্তিগত আমার তরফ থেকে। আপনাদের অনুরোধ করবো আপনারা মঞ্চের এখানটা আসুন, আপনাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা আপনাদেরকে সকলকে বরণ করে আপনারা চলে আসুন।
এই
ও আচ্ছা আচ্ছা,
আরো তুলি লাগবো।
এদিকে সবাই ধরো ব্যাগটা এদিকে দে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। নবাগতদের দলে দলে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের দলে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ।
কে কে কইব যেটা কথা বলো সব। এখন আপনাদের সাথে খুব সংক্ষিপ্তভাবে দু- দু চারটে কথা বলবে যার।